গাইস, আমরা এখন চলে এসেছি কক্সবাজার।
আমনের বউ চাঁদ।
পাহাড় ডেকেছে, সমুদ্র ডেকেছে।
আসসালামু আলাইকুম। ট্রেন স্টেশন দেখলেই মনে পড়ে যায় ছোট্টবেলার কবি শামসুর রহমানের লেখা সেই কবিতাটি, ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। এই দেশেই ট্রেনের বাড়ি। আমি এই ট্রেন বাড়িটিতে কেন এসেছি? ছোটবেলায় আমি আপনি যে রচনাটি লিখেছি এই journey by train, সেই জার্নিটি করার জন্য। আপনাদেরকেও সাথে নিচ্ছি মজার এই ট্রিপে। আসুন আমরা সবাই একসাথে এই মজার ট্রিপের অংশ হয়ে যাই। স্টেশনে প্রবেশ করা মাত্রই এরকম একটি ডিজিটাল বোর্ড আপনাদের চোখের সামনে পড়বে। এখান থেকে আপনি কোন ট্রেন কখন এবং কোন প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে তা দেখতে পারবেন।
আমাদের ট্রেন পর্যটক এক্সপ্রেস, যেটা দিয়ে আমরা ঢাকা থেকে কক্সবাজার যাব। বাট আমাদের ট্রেন এখনও আসে নাই, যার জন্য আমরা এখন বসে আছি। আমাদের ট্রেনটি এখান থেকে ছাড়বে হলো ছয়টা বেজে পনেরো মিনিটে। দেখা যাক ঠিক মতো ট্রেন আসে কিনা ঠিক সময়ে, নাকি বিলম্ব করে ট্রেনটি আসে।
অবশেষে আমাদের ট্রেনটি এসেছে প্রায় পনেরো মিনিট বিলম্ব করে। সাধারণত এই ট্রেনটি বিলম্ব করে না, করলেও অল্প। যাই হোক, আমরা এখন ট্রেনে উঠে যাব। আমাদের সিট পড়ছে ড নম্বর বগিতে। দেখা যাক কোথায় সেই ড বগি। অবশেষে খুঁজে পেলাম আমাদের ড নম্বর বগিটা এবং ট্রেনের ভিতরে প্রবেশ করলাম। এটা হলো কোরিয়ান কোর্স। দেখা যাক ভিতরের ভিউটা কেমন হয়। ওয়াও, ভিতরের ভিউটা অনেক সুন্দর। সিট নাম্বার বিয়াল্লিশ। অবশেষে সিটে বসে পড়লাম। প্রায় বিশ মিনিট বিলম্ব করে আমাদের ট্রেনটি যাত্রা শুরু করলো। কিভাবে পেলাম এই ট্রেনের টিকিট, চলুন সেটা বলি। রেল সেবা অ্যাপস অথবা গুগল থেকে আপনি রেজিস্ট্রেশন করে টিকিট পারচেস করতে পারবেন। জার্নি ডেটের দশ দিন আগে আপনি অনলাইনে টিকিট অ্যাভেলেবেল পাবেন। আটটার সময় টিকিট অনলাইনে অ্যাভেলেবেল হয়, সো আটটার আগেই অনলাইনে লগ ইন করে বসে থাকতে হবে। তারপর আপনাকে সিট সিলেক্ট করে বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করতে হবে। শোভন চেয়ারের ভাড়া ছয়শত পঁচানব্বই টাকা এবং স্নিগ্ধার ভাড়া তেরোশো পঁচিশ টাকা এবং এসি বার্থের ভাড়া চব্বিশশো তিরিশ টাকা, যেখানে আপনি শুয়ে ভ্রমণ করতে পারবেন। যাওয়ার পথে ট্রেনটি মাত্র দুইটি স্টেশনে থামে, প্রথমটি বিমানবন্দর এবং দ্বিতীয়টি চট্টগ্রাম। অল্প কিছু সময়ের মধ্যেই চলে আসি বিমানবন্দর স্টেশনে। ট্রেনটি ছুটে চলেছে তার দুরন্ত গতিতে। তার পরবর্তী ডেস্টিনেশন চট্টগ্রাম রেলওয়ে স্টেশন।
সকালবেলা কফিওয়ালা মামা এসে হাজির, সো আমরা কফি খেয়ে নিলাম, যার মূল্য তিরিশ টাকা এবং টেস্ট মোটামুটি ভালো ছিল। কফি শেষ করে আমরা কামরাগুলো ঘুরে দেখার জন্য বের হলাম। এই ট্রেনে কোনো স্ট্যান্ডিং টিকিট ইস্যু করে না, সো ভিতরে হেঁটে বেড়াতে ভালোই লাগে। এটা হলো এই ট্রেনের দরজা, যা সেন্টার থেকে কন্ট্রোল করা হয়, তবে আপনি চাইলে ম্যানুয়ালিও কন্ট্রোল করতে পারবেন এইখান থেকে। ইমার্জেন্সি এক্সিস্টের ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন। বিনা কারণে এটা খুললে সম্ভবত দুই হাজার টাকা জরিমানা। তারপর চলে আসি আমরা পাওয়ার কারের এখানে। এটা খুবই নয়েজি এরিয়া। দেন আমরা কেবিনের কামরাতে চলে আসি। বাম পাশ দিয়ে সব কেবিন, সামনে দিয়ে করিডার মতো। এখান দিয়ে হাঁটতে খুব সুন্দর লাগে, বিশেষ করে এখান থেকে যে প্রকৃতির ভিউটা পাওয়া যায় সত্যিই অসাধারণ। এই ট্রেনে বায়ো টয়লেট ইউজ করা হয়েছে, চলুন সেগুলো কেমন দেখিয়ে নিয়ে আসি। ঢোকার প্রথমেই আপনার চোখে পড়বে একটি মিরর, একটি ভেসিন, পাশে একটি সাবান এবং তারই পাশে রয়েছে একটি টিস্যু পেপার বক্স। এখানে ময়লা ফেলে দেখবেন পাশে একটা নীল দাগের সাদা ফ্ল্যাশ বাটন আছে, ওটাতে আপনি প্রেস করলে ময়লাটা অটোমেটিক্যালি এটা ফ্ল্যাশ হয়ে যাবে। সো খুবই ভালো একটা বিষয়। যারা হাই কমোটে ইউজ টু না, তারা পাশে একটা নর্মাল কমোটালা ওয়াশরুম পেয়ে যাবেন। দেন আমরা চলে আসি খাবার ক্যান্টিনের এখানে। এখান থেকেই পুরা ট্রেনের খাবার সাপ্লাই হয়। দেন আমরা ব্যাক চলে যাই আমাদের বগিতে। এবার আসুন এই ট্রেনের সিট কমফোর্ট কেমন সেটা বলি। শোভন চেয়ার এবং স্নিগ্ধাতে একই রকম সিট, বাট শোভন চেয়ারে খাবারের ট্রেটা মিসিং, যেটা আবার এসিতে পেয়ে যাবেন। সো এখানে একটা ট্রে দিয়ে দিলে যাত্রীদের আর কোনো কমপ্লেনের জায়গাই থাকতো না। পাটাও আপনি সামনে সুন্দরভাবে মেলে ধরতে পারবেন। জানালাতে সুন্দর একটা পর্দাও পেয়ে যাবেন। দেখতে দেখতে প্রবেশ করলাম চট্টগ্রামের মধ্যে। জানালার ফাঁক গলে ঢুকে আসছে শীতল হাওয়া, সঙ্গে দূর পাহাড়ের নীরব ডাক। প্রকৃতির কোলে এ যেন এক অদ্ভুত প্রশান্তির যাত্রা, যেখানে ট্রেনের ছন্দময় শব্দ আর চোখ জুড়ানো দৃশ্য একসাথে গেয়ে চলেছে এক অদৃশ্য সুর।
সে যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বুনতে, সে যে চেয়ে আছে ভরা চোখে, জানালার ফাঁকে মেঘ ধরতে। সে যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বুনতে, সে যে চেয়ে আছে ভরা চোখে, জানালার ফাঁকে মেঘ ধরতে। তার গুনগুন মনের গান বাতাসে উড়ে, কান পাতো মনে পাবে শুনতে। তার রঙের তুলির নাচে মেঘেরা ছোটে।
এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। এখান থেকে দুপুরের খাবার শেষ করলাম। একটা ডিম এবং একটি রোস্ট এবং সাথে বেশ পরিমাণে বিরিয়ানি ছিল, যা জনপ্রতি খরচ হয়েছিল একশো বিশ টাকা। এই মজাদার খাবারটা চট্টগ্রাম স্টেশনের পাশ থেকে ক্রয় করা হয়েছিল।
বিশ মিনিট পর আমাদের ট্রেনটি আবার ছুটে চলল তার দুরন্ত গতিতে এবং পরবর্তী ডেস্টিনেশন কক্সবাজার রেল স্টেশন। অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের ট্রেনটি কর্ণফুলী নদী পার হয়। নীলচে সবুজ পাহাড়ের বুক চিরে ছুটে চলেছে ট্রেন। এক পাশে বিস্তীর্ণ সবুজ মাঠ, অন্য পাশে উঁচু উঁচু পাহাড়ের সারি। ট্রেন ছুটছে দুরন্ত গতিতে, যেন সময়ের সাথে প্রতিযোগিতা। জানালার বাইরে দিগন্তজোড়া সবুজ পাহাড়ের ছায়া লুটিয়ে পড়েছে মাঠের বুকে। বাতাসের সঙ্গী ট্রেনের ছন্দময় শব্দ, সব মিলিয়ে এক অদ্ভুত অনুভূতি, যেন প্রকৃতির আঁচলে হারিয়ে যাওয়া এক নির্বিচ্ছিন্ন যাত্রা, যেখানে গতির মাঝেও লুকিয়ে আছে প্রশান্তি। প্রকৃতির এই অপার লীলা দেখতে দেখতে আমরা চলে আসি এলিফ্যান্ট ব্যারিয়ারের কাছে এবং এখান থেকে ট্রেন খুবই স্লো যায়। পাশ দিয়ে যেটা দেখা যায় এটা হলো এলিফ্যান্ট ব্যারিয়ার, যাতে হাতি ট্রেন চলাকালীন সময়ে ভিতরে প্রবেশ করতে না পারে এজন্য এটা দেওয়া হয়েছে।
এই টানেলের ভিতর দিয়ে ঢুকতেছি
এটাই মনে হয় আমাদের এই সাবকন্টিনেন্টের প্রথম টানেল যেটা হাতির জন্য তৈরি করা হয়েছে, যাতে এই পাশ দিয়ে হাতি যখন পারাপারের প্রয়োজন হবে তখন হাতি ট্রেন লাইনে না এসে যাতে এর উপর দিয়ে পার হতে পারে সে ব্যবস্থা করা হয়েছে। তারপর আমাদের ট্রেনটি টানেলের ভিতর দিয়ে প্রবেশ করলো। যদিও এই টানেলের দৈর্ঘ্য বেশি বড় নয়, অল্প পরিমাণই হবে। প্রকৃতির এই অপার সৌন্দর্য দেখতে দেখতে কখন যে সময় কেটে যায় টেরই পাওয়া যায় না। ট্রেনের ছন্দময় গতির সঙ্গে মিশে যায় হৃদয়ের গভীর প্রশান্তি, যেন প্রকৃতির এক অফুরন্ত গল্প বলে চলে জানালার বাইরের এই অপরূপ দৃশ্য। ফাইনালি আমাদের ট্রেনটি কচ্ছপের গতিতে প্রবেশ করতেছে bangladesh এর সবচেয়ে নান্দনিক ঝিনুকের আদলে তৈরি করা কক্সবাজার রেলওয়ে স্টেশনে। এখন ঘড়ির কাঁটায় তিনটা বেজে দশ মিনিট, আমরা ট্রেন থেকে নেমে পড়ি। এই যে সেই আইকনিক কক্সবাজার রেলওয়ে স্টেশন, যা মন কাড়বে যে কোনো ভ্রমণ পিপাসুর। বাইরে থেকে অত্যাধুনিক এই স্টেশনটি সত্যিই মন ছুঁয়ে দেয়। এই সুন্দর মুহূর্তগুলো ধরে রাখার জন্য ক্যামেরাবন্দি করি নিজেদেরকে। তারপর আমরা এখান থেকে রওনা দিই কলাতলি বিচের দিকে। আমরা পাঁচজন মিলে একটা অটো ঠিক করি এখান থেকে এবং জনপ্রতি খরচ হয়েছিল তিরিশ টাকা।
আমরা এখন কই যাচ্ছি?
কক্সবাজার কলাতলি দিছে।
কলাতলি বিচে। অবশেষে আমাদের যাত্রা শেষের দিকে, মানে সি বিচে গেলেই তো হয়ে যাচ্ছে।
অটো থেকে নেমে আমরা চা খেয়ে নিই, তারপর বিচ পাড়ের দিকে যাই।
হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি কক্সবাজার। এই যে আমাদের লিডার হুজাইফ, কেমন লাগতেছে?
চাঁদ ছাড়া কিন্তু অসম্পূর্ণ।
এ মামুন, তুমি চাঁদ ছাড়া অসম্পূর্ণ, কিছু বলো তুমি।
আসলে বউ ছাড়া এখনো বিবাহিত করে না। বিষয় হচ্ছে মামুনের বউ চাঁদ। পাহাড় ডেকেছে, সমুদ্র ডেকেছে, রে বল বল বল।
মামুনের উচিত মামুনের বউ টানার আগে আগে হচ্ছে ব্যাগ টানা শেখা।
আমি না এসে থাকতে পারি?
মামুন এখনো ব্যাগ টানতে পারে না, এই যে দেখো ব্যাগটা দেখো মামুন, টেনে দেওয়া লাগতেছে।
এই যে ব্যাগ দেখো, টেনে দেওয়া লাগছে।
আকাশটি ছিল খুবই সুন্দর, যেন নীল আকাশের মাঝে ভেসে বেড়াচ্ছে সাদা সাদা মেঘ। মনে হচ্ছে কোনো চিত্রশিল্পের আঁকা এক বাস্তব প্রকৃতি। আশপাশে অনেকে চিল উড়াচ্ছিল, মনে হচ্ছিল সত্যি কোনো চিল মানুষের এই ভিড়ের মাঝে নেমে এসেছে এবং উপর দিয়ে ভেসে বেড়াচ্ছে। আমরা বাসায় না যেয়ে আগেই চলে এসেছি সি বিচে। আগে সমুদ্র দর্শন করব, তারপর বাসায় যাব, এটা ঠিক করেছিলাম। কলাতলী বিচে অনেক বেশি পরিমাণে ভিড় ছিল। এভাবেই শেষ হয় আমাদের আজকের ভ্রমণের গল্প। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।